আজকে কর্কট রাশির মানুষের বিষয়ে আমি বেশ কিছু গোপন কথা আপনাদের বলে দেব, যেগুলো দেখবেন আপনাদের জীবনের সাথে পুরো 100% মিলে যাবে। কর্কট রাশির মানুষরা কেমন হয়, কোথা থেকে তাদের উন্নতি আসে, বিবাহিত জীবন তাদের কেমন হয়, ভালোবাসা কেমন হয়, কর্মের উন্নতি কতটা তারা করতে পারে, অর্থের জায়গাটা তাদের কেমন থাকে, শত্রু কেমন থাকে, বিবাহিত জীবন কেমন হয়। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে কর্কট রাশির মানুষরা কিন্তু A to Z আপনার বিষয় পুরোটা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। কর্কট রাশি দেখুন, আমাদের টোটাল মোট 12টা রাশি আছে, তার মধ্যে কর্কট রাশি হচ্ছে রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির অধিপতি কিন্তু চন্দ্র। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক এবং আবেগপ্রবণ। স্বাভাবিকভাবে কর্কট রাশির অধিপতি চন্দ্র হওয়ার জন্য জানবেন কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ আবেগপ্রবণ হয়। তাদের মন কিন্তু অনেক কোমল থাকে। তারা মানুষের দুঃখে দুঃখ যেমন পায়, আবার মানুষের সুখে তারা আনন্দিত হয়। বাস্তবিক দিক দেখতে গেলে কর্কট রাশির মানুষরা কিন্তু খারাপ হয় না, ভালো হয়। কারণ জানবেন এই রাশির মানুষরা কি হয়, বেসিক্যালি অত্যন্ত আবেগপ্রবণ হয় এবং ঘুরতে খুব পছন্দ করে। কর্কট রাশির মানুষরা জানবেন, যেহেতু এটা জলজ রাশি, এই রাশির মানুষরা ঘুরতে পছন্দ করে এবং নিজের পরিবার এবং সন্তানদের কিন্তু ভীষণ ভালোবাসে এরা। কর্কট রাশির মানুষরা নিজের পরিবার এবং সন্তানদের ভীষণ ভালোবাসে। কর্কট রাশির মানুষদের প্রেম করে বিয়ে হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি থাকে। আপনি যাকে ভালোবাসেন তাকেই কিন্তু আপনি বিয়ে করবেন, এরকম কিন্তু আপনার একটা মনোবাসনা সবসময় থাকবে। কারণ এই রাশির মানুষরা কিন্তু প্রেম করতে ভালোবাসে। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু ক্ষেত্রে তাদের ভালোবাসা বা প্রেমজ ওটা কিন্তু বিবাহে রূপ পায় না, বা তার সাথে হয়তো বিয়েটা হলো না, কিন্তু পরবর্তীতেও দেখা যায় তাদের মধ্যে কিন্তু সেই ভালোবাসার মনটা কিন্তু থাকে। অর্থাৎ সবসময় একটা শিশুসুলভ ভাব এবং একটা প্রেমিক ভাব, এটা কিন্তু কর্কট রাশির মানুষদের মধ্যে দেখা যায়। অর্থাৎ আমরা বলতে পারি এই রাশির মানুষরা যথেষ্ট রোমান্টিকতায় পরিপূর্ণ, অর্থাৎ একটা রোমান্টিকতায় পরিপূর্ণ থাকে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই রাশির মানুষদের কিন্তু দেখলে বয়সটা বোঝা যায় না, অর্থাৎ এই রাশির মানুষদের চেহারায় কিন্তু বয়সের ছাপ থাকে না, চেহারাটা কিন্তু সুন্দর থাকে। আপনি একটু কালো বলুন, পরিষ্কার বলুন, যেরকমই আপনার চেহারা হোক না কেন, সেই চেহারা কিন্তু যথেষ্ট মাধুর্য থাকে এবং চেহারার মধ্যে মানে বয়সটা কিন্তু অত বেশি দেখা যাবে না। মানে দেখলে আপনাকে মানে কেউ বলতে পারবে না যে আপনার এতটা বয়স হয়েছে, যদি আপনার বয়সটাও বেড়ে যায়।
কারণ চেহারাটা সবসময় দেখা গেছে যে কর্কট রাশির মানুষদের চেহারাটা কিন্তু সবসময় ভালো। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই রাশির মানুষরাও ভীষণ রুচিশীল এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। তারা নিজেদের চেহারার ব্যাপারে, স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু ভীষণ সচেতন, কারণ তারা সবসময় একটা সুন্দর জিনিস যেমন পরিধান করতে পছন্দ করে, সুন্দর জিনিস খেতে পছন্দ করে, খাওয়া দাওয়াও ভীষণ রুচিশীল হয়। অর্থাৎ পছন্দের খাবার খাওয়া, ভালো জিনিসটা খাওয়া, এটা কিন্তু কর্কট রাশির মানুষদের বেসিক্যালি ন্যাক। এবার আসি বিবাহিত জীবনে। দেখুন, কর্কট রাশির মানুষদের কিন্তু বিবাহিত জীবন ভালো, কিন্তু দুঃখের বিষয় কিছু কিছু কর্কট রাশির মানুষদের কিন্তু বিবাহিত জীবন খারাপ। এটা আমি বলবো। কেন কথাটা বলছি? কারণ জানবেন কর্কট রাশির সপ্তম পতি কিন্তু শনি। এই শনি যদি আপনার হরস্কোপে খারাপ জায়গায় বসে থাকে বা শনি যদি ভালো না থাকে, তখন বুঝবেন যে আপনার বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসবে, আপনার কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে। তার জন্য কর্কট রাশির মানুষদের সত্যি কথা বলতে বিবাহিত জীবনে সব সময় কিন্তু একটা ঝগড়াঝাটি অশান্তি কিন্তু লেগে থাকে। কিন্তু তারা কিন্তু তাদের লাইফ পার্টনারকে ভীষণ ভালোবাসে। অর্থাৎ আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনি যাকে বিয়ে করেছেন সে পুরুষ বা মহিলা যেই হোক না কেন, তাকে আপনি প্রচণ্ড ভালোবাসবেন। অর্থাৎ অন্যের প্রতি ভালোবাসা, মানে এরা ভীষণ ভালোবাসতে মানুষকে জানে এই রাশির মানুষরা। কর্কট রাশির মানুষদের সবসময় মনে রাখতে হবে জল থেকে বিপদ আসার সম্ভাবনা বেশি থাকে, জল এবং আগুন থেকে বিপদ আসার সম্ভাবনা বেশি থাকে। কর্কট রাশির মানুষদের কিন্তু বন্ধুর মধ্যে সবসময় শত্রু তৈরি হয়। অর্থাৎ আপনি যার সাথে মিশছেন, যার সাথে কথা বলছেন বা যার সাথে আপনি ব্যবসা বাণিজ্য করছেন বা আপনার কোনো কলিগ, সে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সেটা আপনার পারিবারিক ক্ষতি হতে পারে, আপনার নিজের ক্ষতি হতে পারে। মোট কথা জানবেন, আপনি যাদের সাথে মেশেন বা ঘোরেন তাদের মধ্যেই কিন্তু আপনার শত্রু লুকিয়ে থাকবে, এটা সবসময় মনে রাখবেন। তাই বন্ধুদের কিন্তু বিশ্বাস করার আগে একটু চিন্তা ভাবনা করে বিশ্বাস করলে আমার মনে হয় ঠকার চান্সটা অনেকটা কম। কর্কট রাশির মানুষদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার বেশি থাকে, ভয় থাকে, ঠান্ডা লেগে যায় খুব এদের, ঠান্ডা গরমটা একটু বেশি লাগে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা কর্কট রাশির মানুষদের, সেটা হচ্ছে জীবনে প্রচুর আপনি ঘুরতে যেতে পারবেন। সেটা নিজে যেখানে বসবাস করেন তার আশপাশ হোক বা অনেক দূরে হোক, এমনকি বিদেশেও আপনি, ফরেনেও কিন্তু আপনি যেতে পারবেন। অর্থাৎ ঘোরার ক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা থাকবে না, আপনি প্রচণ্ড ঘুরতে নিজেও ভালোবাসেন এবং আপনি ঘুরতে যেতে চাইবেন। এবং এই রাশির মানুষরা নিজের সন্তানকে কিন্তু জীবন দিয়ে ভালোবাসে, নিজের সন্তান তাদের কাছে জীবন হয়। অর্থাৎ দেখবেন এই রাশির মানুষরা ভীষণ তার নিজের সন্তানকে ভালোবাসে, সন্তান যা বলে যেটা বলে পারতপক্ষে করতে সেটাই চেষ্টা করে যদি তার সামর্থ্য থাকে। অর্থাৎ সন্তানের প্রতি আমরা দেখি একটা বহু প্রচলিত ভালোবাসা কিন্তু থাকে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে কর্কট রাশির মানুষের জানবেন নবমপতি কিন্তু বৃহস্পতি।
এটাকে আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আপনার ভাগ্যের চাকা সবথেকে বেশি ঘোরাতে পারবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল, কারণ মঙ্গল আপনার দশমপতি। তাই যদি দেখা যায় আপনি কর্কট রাশির মানুষ কিন্তু আপনার হরোস্কোপে মঙ্গল ভালো, বৃহস্পতি ভালো, তাহলে জানবেন জীবনে আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। বিশেষ করে প্রচুর বাড়িঘর আপনি তৈরি করতে পারবেন, নিজে অনেকগুলো জমি জায়গার মালিক হবেন, অনেক গাড়ি আপনার থাকবে, অনেক বাহন থাকবে এবং আপনি কিন্তু বাহন ছাড়া কিন্তু চলতে পারবেন এবং গাড়ি জমির প্রতি আপনার একটা প্রেম ভালোবাসা থাকবে এবং প্রমোটিংয়ের বিজনেসে আপনি কিন্তু বিশাল ভালো ফল করতে পারবেন যদি দেখা যায় বৃহস্পতি এবং মঙ্গল আপনার ভালো, সাথে শুক্রের পাওয়ার। কর্কট রাশির মানুষরা কিন্তু লোকের অধীনে কাজ করতে খুব বেশি পছন্দ করে না। এরা কিন্তু বাধা ধরা নিয়মটা সত্যি কথা বলতে খুব একটা পছন্দ করে না। তবে বেশ কিছু মানুষ কিন্তু চাকরি করেন। তবে অনেক মানুষ বলা যায় 50-50, তারা কিন্তু স্বাধীন কোনো কাজ করছেন না, অর্থাৎ নিজের যেটুকু আয় রোজগার হয় তারা সেটাই করেন। প্লাস 50% মানুষ, এটা কিন্তু অবশ্যই বলা যায় কর্কট রাশির মানুষের প্রায় 50% মানুষ তারা নিজেদের মতো করে যেটা করেন সেটা হচ্ছে ব্যবসা, অর্থাৎ অন্যের আন্ডারে কাজ করতে পছন্দ করে না। এবং আরেকটা কথা বলি, এই রাশির মানুষটা ভীষণ মুডি হয়, অর্থাৎ যদি কেউ কোনো কথা বলে তাহলে জানবেন ইগোতে লেগে যায়, অর্থাৎ তারা কিন্তু ভীষণ কষ্ট পায় মনে মনে, এবং মনে মনে সেই জায়গায় তারা কিন্তু ভীষণ ব্যথিত হয়। অর্থাৎ এই জায়গাটা কিন্তু বুঝতে হবে যে কর্কট রাশির মানুষদের কেউ কোনো কিছু একটা বললে সেটা কিন্তু তারা কিন্তু নেগেটিভ হিসাবে ধরে নেয়। তার জন্য দেখা যায় কর্কট রাশির মানুষদের শত্রু কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি হয় অন্য মানুষের থেকে। কিন্তু আপনার সাথে যদি কেউ ভালোভাবে কথা বলে বা আপনার ভালো চায়, তার সাথে কিন্তু আপনার গাঢ় বন্ধুত্ব হয়। তার জন্য দেখা গেছে যেমন শত্রুও থাকবে কর্কট রাশির, ঠিক তেমনি তেমন বন্ধুও থাকবে। তাই বিপদে আপদে পড়লে জানবেন আপনার কিন্তু বন্ধু বান্ধব কিন্তু আপনাকে সাহায্য করবে। খুব সামাজিক হয় এই রাশির মানুষরা, তার জন্য এরা মিশতে পছন্দ করে, যেটাকে আমরা বলি ঘর কোনো, এটা কিন্তু কর্কট রাশির মানুষদের মধ্যে দেখা যায় না, কারণ মানুষ ছাড়া এরা থাকতে পারে না। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।